শেখ হাসিনা মাস কিলিং করেছেন। আন্তর্জাতিক আইনে যেটাকে বলা হয় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ। শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন, তার বিচার হবে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার বিচার হবে আন্তর্জাতিক আদালতে। তো বাংলাদেশে বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের, আর মানবতার বিরুদ্ধে যে তিনি যে অপরাধ করেছেন, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, তার বিচার হবে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিকভাবেও তার নামে মামলা হবে। এই এটা কেন হবে আপনারা জানেন, আরেকবার বলি। প্রথমে আমরা ধারণা করেছিলাম চারশো মানুষকে তিনি হত্যা করেছেন, পরবর্তীতে সেই সংখ্যা সাড়ে সাতশো, এখন গিয়ে সেটা সাড়ে সাতশোতে ঠেকেছে। এবং সারা দেশ থেকে আমাদের কাছে যে সংবাদ আছে আসছে, তথ্য যাচাই বাছাই করা গেলে, করা সম্ভব হলে এই হত্যাকাণ্ডের সংখ্যা এক হাজার ছাড়িয়ে যাবে। ছয়শোর উপরে মানুষকে তিনি দৃষ্টিহীন করেছেন, কারো এক চোখ, কারো দুই চোখ। কয়েকশো মানুষের এক হাত বা এক পা কেটে ফেলতে হয়েছে, কারো কারো দুই পা কেটে ফেলতে হয়েছে। শরীর ঝাঁঝরা হয়ে গেছে গুলিতে, ছররা গুলিতে, এরকম মানুষের সংখ্যা কয়েকশো। শরীরের বিভিন্ন অংশে আঘাত পেয়েছেন এরকম মানুষের সংখ্যা কয়েক হাজার। বাইশ দিনের আন্দোলনে সাত আট দিনে তিনি এই অপরাধগুলো করেছেন। তো এই অপরাধের অপরাধ মাথায় নিয়ে শেখ হাসিনাকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিবে? শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছেন। এখানে একটি কথা বলে রাখা দরকার যে ভারতের গণমাধ্যম যেহেতু বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর পলাত পালিয়ে ভারতে চলে যাওয়ার পরে ভারতের গণমাধ্যমের একটা অংশ একেবারেই অসত্য কাল্পনিক গল্প প্রচার করেছে এবং এই কাল্পনিক গল্প, অসত্য গল্প প্রচার করে ভারতীয় গণমাধ্যম যেটা করেছে তার বিষয়টি হচ্ছে বাংলাদেশে একটা ভয়াবহ রকমের ভারত বিরোধী সেন্টিমেন্ট এমনিতেই ছিল নানা কারণে, ধর্ম হয়তো এখানে একটা কারণ, সীমান্ত সহ নানাবিধ বিষয় আছে এখানে অনেকগুলো কারণ, কোনটা যৌক্তিক কোনটা যৌক্তিক নয়, এই দায় কার, সেটা নিয়ে আলাদা করে আলোচনা হতে পারে। কিন্তু বাংলাদেশে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট একটা তীব্রভাবে আছে। শেখ হাসিনা সরকারকে ভারত যেভাবে সাপোর্ট দিয়ে গেছে, জনসমর্থনহীন ভোটারবিহীন নির্বাচন করে তিনি দিনের পর দিন ক্ষমতায় থেকেছেন, কিন্তু ভারত সাপোর্ট অব্যাহত রেখেছে। এই কারণে, এই সমস্ত নানাবিধ কারণে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট বাংলাদেশে তীব্র ছিল এবং এখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতীয় গণমাধ্যমের একটা অংশের অসত্য ভিত্তিহীন কাল্পনিক গল্প প্রচার করার কারণে সেই ভারত বিরোধী সেন্টিমেন্ট এখন আরও ভয়াবহ আকারে গিয়ে পৌঁছেছে।
ভারতীয় সরকার এটা নিয়ে চিন্তিত কিনা আমি ঠিক জানি না, ভারতের জনগণ চিন্তিত কিনা তাও জানি না, তবে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা চিন্তিত, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি চিন্তিত। চিন্তিত এই কারণে যে বাংলাদেশ ভারতের পাশে, বৃহৎ ভারতের পাশে ছোট দেশ, বাংলাদেশের অবশ্যই ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রাখা উচিত। একই রকমভাবে ভারতেরও বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখা উচিত নানাবিধ কারণে। সেই আলোচনাটি আজকে দীর্ঘ করব না। এখন প্রশ্ন আসছে যে এইরকম মানবতা বিরোধী অপরাধের দায় শেখ হাসিনার মাথায়, আন্তর্জাতিক আদালতে তার নামে মামলা হবে, বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার নামে মামলা হবে, বিচার হবে। এখন যে ছোটোখাটো সমালোচনা হচ্ছে বাংলাদেশে যে অনেকগুলো মামলা দেয়া হচ্ছে, যে মামলায় তিনি হয়তো দায়ী নন সেরকম মামলাও দেয়া হচ্ছে, এটা একটা সাময়িক ব্যাপার। দেশের ভেতরে যেহেতু শেখ হাসিনার অনুসারীরা যারা আছেন তারা নানা রকমের ষড়যন্ত্র করছেন, অরাজকতা তৈরি করার চেষ্টা করছেন, সেটা অল্প সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে, এই অরাজকতা তারা করতে পারবেন না। সুতরাং বিচারিক প্রক্রিয়াটা শুরু হবে। এখন এই বিচারিক প্রক্রিয়া যখন চলবে, দেশে চলবে, আন্তর্জাতিক আদালতে চলবে, জাতিসংঘের একটি প্রতিনিধি দল এসেছে, তারা প্রাথমিকভাবে তদন্ত করবে, আরও দল আসবে, সম্পূর্ণ স্বাধীনভাবে জাতিসংঘ দল বাংলাদেশে তদন্ত করে যখন দেখবে যে সাত আট দিনে শেখ হাসিনা সরকার এক হাজার মানুষকে হত্যা করেছে, তার মধ্যে অর্ধেকেরও বেশি মানুষ পুলিশের, সরাসরি পুলিশের গুলিতে নিহত হয়েছেন, তার ভিডিও ফুটেজ আছে, স্থির চিত্র আছে, সাক্ষী দেওয়ার জন্য বাংলাদেশের প্রায় সব মানুষ আছে। সুতরাং জাতিসংঘের যে নির্মোহ নিরপেক্ষ তদন্ত হবে, সেই তদন্তে এই হত্যাকাণ্ড প্রমাণ না হওয়ার কোনো কারণ নাই, এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে সরকার প্রধান হিসেবে ক্ষমতায় টিকে থাকার জন্যে হুকুম দেয়া কেন্দ্রিক কারণে শেখ হাসিনাকে আসামি হতে হবে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতে যে বিচারটি হবে সেই বিচারার বিচারে যেহেতু জাতিসংঘের তথ্য প্রমাণ উপস্থাপন করা হবে, সেই কারণে সেই বিচারিক প্রক্রিয়াটি অল্প সময়ের মধ্যে এবং কঠোর বিচার হবে বলেই ধারণা করা যায়। এখন এরকম অবস্থায় শেখ হাসিনা করবেন কি? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চায় না। শেখ হাসিনা যখন উড়োজাহাজের ভেতরে ছিলেন, ভারতে যখন অবতরণ করেননি, তখনই চীনের একটি সূত্র থেকে জানা গিয়েছিল যে তারা নিশ্চিত করেছিল যে ভারত শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পরে সেই আশ্রয়টা দিবে, কিন্তু স্থায়ীভাবে থেকে যাওয়ার আশ্রয়টা দিবে না। এবং এখনও ভারত যেটা বলছে যে শেখ হাসিনা এখান থেকে অন্য কোথাও চলে যাবেন, ভারতে স্থায়ীভাবে তাকে থাকার অনুমতি দেয়া হবে না, বা ভারত এটা দেবে না মানে দিতে চায় না। এখন ভারত যদি শেখ হাসিনাকে স্থায়ীভাবে থাকার অনুমতি না দেয় তাহলে শেখ হাসিনা কি করবেন? এই মুহূর্তে শেখ হাসিনার কাছে কোনো পাসপোর্ট নাই, লাল পাসপোর্ট ছিল, সেটা বাংলাদেশ বাতিল করে দিয়েছে।
তিনি যেতে চেয়েছিলেন ইউকেতে, ব্রিটেনে। এখন ইউকে তাকে আশ্রয় দিতে রাজি হয়নি। ইউকে রাজি না হওয়ার ক্ষেত্রে যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, যেহেতু আন্তর্জাতিক আদালতে তার নামে মানবতা বিরোধী অপরাধের মামলা হবে, সেই কারণে ব্রিটেন তাকে আশ্রয় দেবে না বলে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। শেখ হাসিনা ফিনল্যান্ড সহ তার আত্মীয়র দেশ, শেখ রেহানার ছেলের শ্বশুরবাড়ি হিসেবে সেইখানে যোগাযোগ করেছিলেন। আমরা যতদূর জানি সেখানে থেকেও তিনি গ্রিন সিগন্যাল পাননি। ইউরোপের অন্য কোনো দেশ তাকে আশ্রয় দিতে রাজি হয়নি বা ভবিষ্যতে তিনি যদি চান তাহলে রাজি হবে না। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তার যে মার্কিন ভিসা ছিল সেই ভিসা বাতিল করে দিয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র বা উত্তর আমেরিকাতে তার যাওয়ার কোনো সুযোগ নাই। উত্তর আমেরিকাতে মানে যুক্তরাষ্ট্র বা কানাডাতে তার যাওয়ার কোনো সুযোগ নাই। ইউরোপে যেতে পারবেন না, যুক্তরাষ্ট্র বা কানাডাতে যেতে পারবেন না, অস্ট্রেলিয়া তাকে আশ্রয় দেবে না। তাহলে পৃথিবীর বাকি থাকে কি? ল্যাটিন আমেরিকা, সেইখানে তিনি যাবেন বলে মনে হয় না। আর বাকি থাকে কি? আর বাকি থাকে বেলারুশ নামে একটি দেশ আছে। বেলারুশে শেখ হাসিনা পরিবারের বিনিয়োগ আছে বলে বলা হয়, তাহলে তিনি সেখানে যেতে পারেন। তবে বেলারুশে যদি তিনি যান তাহলে সেখানে তাকে প্রায় গৃহবন্দী অবস্থাতে থাকতে হবে, বের হতে পারবেন না, কথা বলতে পারবেন না। আরেকটি দেশ আছে সৌদি আরব। নওয়াজ শরীফকে যেভাবে আশ্রয় দিয়েছিল, পারভেজ মোশাররফকে যেভাবে আশ্রয় দিয়েছিল, সেখানে আশ্রয়ের নিয়মটি হচ্ছে সেখানে শেখ হাসিনাকে বা যারাদের আশ্রয় দেওয়া হয় তাদেরকে একটি বাড়ি দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয়, তারা সেখানে বাড়ির ভেতরে রাজকীয় জীবনযাপন করতে পারেন, কিন্তু বের হতে পারেন না, কথা বলতে পারেন না, অন্য কোনো দেশে যেতে পারেন না। তার মানে শেখ হাসিনার জন্য এখন পর্যন্ত দেখা যাচ্ছে ভারত তাকে যদি থাকতে না দেয় তাহলে শেখ হাসিনা সৌদি আরবে যেতে পারেন, শেখ হাসিনা বেলারুশে যেতে পারেন। এর বাইরে অন্য কোনো দেশ খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরেও যদি তার নামে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হয়, মামলা হয় এবং জাতিসংঘের তদন্ত প্রতিবেদন যদি সেখানে উপস্থাপন করা হয়, তাহলে সৌদি আরব তাকে সেখানে আশ্রয় দিবে এটা বিশ্বাস করা একটু কঠিন। সৌদি আরবও তখন তাকে আশ্রয় দেবে না এবং এই রকম বিচার হতে পারে, এরকম মামলা হতে পারে সেটা জানা গেলে সৌদি আরবও তাকে আশ্রয় দিবে না। তাহলে থাকে হচ্ছে একমাত্র বেলারুশ। বেলারুশ তখনই আশ্রয় দিবে যখন মস্কো মানে রাশিয়া বেলারুশকে আশ্রয় দেওয়ার অনুমতি দিবে। বাংলাদেশের সঙ্গে যেহেতু রাশিয়ার বিপুল বাণিজ্য, রাশিয়ার বিপুল ঋণে বাংলাদেশ রূপপুরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে, অর্থাৎ মস্কোর দায়িত্ব বাংলাদেশের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখা, সুসম্পর্ক রাখা। সেক্ষেত্রে বাংলাদেশ যদি না চায় শেখ মস্কো বেলারুশ শেখ হাসিনাকে আশ্রয় দিক, তাহলে মস্কো বেলারুশকে অনুরোধ নাও করতে পারে। সেই ক্ষেত্রে শেখ হাসিনার ভারত ছাড়া শেখ হাসিনার যাওয়ার আর কোনো জায়গা আপাতত বিশ্বের কোথাও দেখা যাচ্ছে না। এবং ভারতের জন্যও বিপদ আছে।
যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হয়, বিচার প্রক্রিয়া শুরু হয়, তখন ভারতের জন্যও শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা খুবই মুশকিল হবে। কারণ ভারত তখন শেখ হাসিনাকে আশ্রয় দিতে খুবই মুশকিলে পড়বে, বিপদে পড়বে। সেই কারণেই ভারত তাকে আশ্রয় দিতে চায় না, অন্য কোনো দেশে চলে যেতে বলে। তিনি তার মেয়ের, তার বোনের কাছে ইংল্যান্ডে যেতে পারছেন না, ছেলের কাছে যুক্তরাষ্ট্রে যেতে পারছেন না, মেয়ের কাছে দিল্লিতে থাকতে পারছেন না, তাহলে তিনি থাকবেন কোথায়? কি হবে শেখ হাসিনার? কোনো পাসপোর্ট নেই। তার কূটনৈতিক পাসপোর্ট তিনি যেদিন থেকে গেছেন সেই দিন থেকে পঁয়তাল্লিশ দিন তিনি বৈধভাবে ভারতে থাকতে পারবেন ভারতের নিয়ম অনুযায়ী। পঁয়তাল্লিশ দিন পরের পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি তিনি পৃথিবীর অন্য কোথাও চলে যেতে পারতেন তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু তিনি যেতে পারছেন না। না পারার ক্ষেত্রে এখন এই ক্ষেত্রে কি ঘটবে? এই ক্ষেত্রে আমার ধারণা ভারত তাকে বের করে দিবে দেশ থেকে, সেটার সম্ভাবনা নাই। ভারত তাকে বাংলাদেশের কাছে ফেরত পাঠিয়ে দিবে, বাংলাদেশ ধরে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করবে, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিয়ে দিবে, ফেরত দিয়ে দিবে, সেই সম্ভাবনাও আমি দেখি না। ভারত এটা দেবে না। তাহলে ভারত কি করবে? ভারত রাখতেও চায় না। তো ভারত যেটা করবে, শেখ হাসিনার তিন মাস বা ছয় মাস থাকার মেয়াদ বাড়াবে বিশেষ বিবেচনায়, এবং সবসময় শেখ হাসিনাকে একটা অপশন বলতে থাকবে যে অন্য কোথাও চলে যাওয়ার সুযোগ থাকলে সেখানে চলে যান। শেখ হাসিনাও চেষ্টা করতে থাকবেন, যদি কোনো দেশে যেতে পারেন, দুঃখিত, যদি কোনো দেশে যেতে পারেন তাহলে তিনি মোটামুটিভাবে ভালো মতো থাকবেন, ইউরোপের কোনো দেশে যদি তিনি যেতে পারেন। আর যদি তা না পারেন, ভারতে থাকলেও তাকে আসলে গৃহবন্দী হয়েই থাকতে হবে। তিনি সেখানে বসে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না। শেখ হাসিনা কথা বলতে যত পছন্দ করেন, শেখ হাসিনা অন্যকে বিষোদ্গার করতে যত পছন্দ করেন, শেখ হাসিনা অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করতে যত পছন্দ করেন, শেখ হাসিনা অন্যকে নাজেহাল করার ক্ষেত্রে, কথা দিয়ে আক্রমণ করার ক্ষেত্রে যত পছন্দ করেন, শেখ হাসিনাকে যদি এখন কয়েক বছর ভারতে গৃহবন্দী অবস্থাতে থাকতে হয়, অর্থাৎ জনমানুষের চোখের বাইরে থাকতে হয়, অন্তরালে থাকতে হয়, এটা শেখ হাসিনার জন্য বিশাল বড় পানিশমেন্ট। শেখ হাসিনা পাসপোর্টহীন, শেখ হাসিনা নাগরিকত্বহীন, শেখ হাসিনা ভারতে আছেন ভারতের করুণায়। শেখ হাসিনাকে যদি অন্য কোনো দেশ আশ্রয় দেয় সেটা দিবে করুণা হিসেবে, সেই সম্ভাবনাও এখনো দেখা যাচ্ছে না। তার মানে হচ্ছে শেখ হাসিনা যে বাংলাদেশে গণহত্যা করে, মাস কিলিং করে, মানে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা অপরাধ আন্তর মানে মানবতা বিরোধী অপরাধ করে যে বাংলাদেশ থেকে পালিয়েছেন, পালিয়ে যে শেখ হাসিনা জানে হয়তো বেঁচে গেছেন, বাংলাদেশ বিচার করে হয়তো তার ফাঁসি দিতে পারছে না এখনই, কিন্তু তার শাস্তি কিন্তু শুরু হয়ে গেছে, তার পানিশমেন্ট কিন্তু চলছে।
তো বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা তো স্বজন হারিয়েছি, আমরা তো আমাদের সহযোদ্ধাদের হারিয়েছি, আমরা আমাদের তরুণ সহকর্মী শিক্ষার্থীদের হারিয়েছি। তো হারিয়ে আমাদের তো আনন্দ, শেখ হাসিনার শাস্তিতে বা শেখ হাসিনার দেশ না থাকার কারণে আমাদের তো আনন্দিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের আনন্দিত হওয়ার কারণ থাকবে তখনই যখন এই মানবতা বিরোধী অপরাধের বিচার করে শাস্তি নিশ্চিত করা যাবে। বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের এখন দায়িত্ব শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটা যাতে সম্পন্ন হয় এবং সেখানে যাতে সে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া দরকার এই কারণে যে বাংলাদেশে যাতে আর কখনো কোনো দিন শেখ হাসিনার মতো এইরকম দানবীয় স্বৈরাচার এত বড় অপরাধমূলক কর্মকাণ্ড করতে না পারে, বাংলাদেশের পথ রাস্তাঘাট রক্তলয় ভাসিয়ে দিতে না পারে, এরকম কোনো শাসক যাতে বাংলাদেশে আর কখনো না আসে। এই কারণে শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এই কারণে শেখ হাসিনা ভারতে থাকুক বা যদি অন্য কোনো দেশ আশ্রয় দেয়া হোক, গৃহবন্দী থাকাটা শেখ বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। যে যে কথা বলতে পারবে না, এটা তার জন্য একটা বড় শাস্তি। সর্বোপরি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার এবং বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার একটা চেষ্টা বাংলাদেশ সরকারের থাকতে হবে। এক হাজার মানুষকে হত্যা সাত আট দিনে পৃথিবীতে খুব কম ক্ষেত্রে ঘটেছে, গণতন্ত্রের জন্য আন্দোলনের জন্য প্রাণ দেওয়ার যে ঘটনা। শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনা, দানবীয় স্বৈরাচার শেখ হাসিনা এই কাজটি বাংলাদেশে করে গেছেন। সুতরাং তার শাস্তি অপরিহার্য হতেই হবে। দেশহীন, নাগরিকত্বহীন, কথা বলতে না পারা, গৃহবন্দী, এটা তার প্রাথমিক শাস্তি। এই শাস্তিটা তিনি ভোগ করতে থাকেন আর চূড়ান্ত শাস্তির জন্য অপেক্ষা করতে থাকেন। আর বাংলাদেশের এখানে সক্ষমতার পরিচয় দিতে হবে বিচারে দোষী সাব্যস্ত করা, কোনো রকম প্রশ্ন উঠা ছাড়া যেন শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটি বাংলাদেশে সম্পন্ন হয়। আন্তর্জাতিক অপরাধ আদালতে তো বিচার সম্পন্ন হবেই।